তো আমরা সবাই তো সারাদিন খুব মজা করলাম। তারপরে এখন বেরিয়ে পড়েছি আমরা তিন বোনে। তিন বোনে আমরা এখন কোথায় যাচ্ছি, একটু বেরিয়েছি তিন বোনে ঘুরতে যাবো, কারণ মা তো তার ননদের সাথে বেরিয়েছে। হঠাৎই দিদি কি মনে হলো, মাকে ফোন করলো যে মা আমাদের সাথে যাবে ঘুরতে। তা মা বললো ঠিক আছে আয়। তো আমরা সত্যি কথা বলতে এক জায়গায় যাব বলে বেরিয়েছি, কিন্তু মাকে আনতে চলে গেলাম পিসির বাড়িতে। আর পিসির বাড়িতে যাওয়া মাত্রই আমাদের সাথে কি হলো, আমাদেরকে সেই টোটোটা ছেড়ে দিতে হলো। আর প্লাস আমাদের যে উদ্দেশ্যে বেরোনো হয়েছিল সেটাও ক্যান্সেল হয়ে গেল। চলো দেখো, এই যে চলে এসেছি আমার পিসির বাড়িতে। তো এই পিসির বাড়িতে অনেক বহু বছর পরে এলাম। আর ওই যে আমার দুই পিসি রয়েছে, আর ওইদিকে আমার দিদিভাই রয়েছে, দিদি রয়েছে, তো মোটামুটি সবাই রয়েছে একসাথে। আর খুবই মজা হচ্ছে, বহুদিন পর যদি সবাই একসাথে হয় না, একটা মজাই আলাদা। আর সত্যি কথা বলতে সবাই তো সচরাচর একসাথে হওয়া যায় না। আর তারপরে থাকে পিসিরা শিলিগুড়িতে, পিসিরা যখন আসে, আর এই যে দিদিভাই দেখো খুব বদমাস, বুঝেছো, আমাকে খুব জ্বালিয়েছে কদিন ধরে, ভিডিও করবি না, আমাকে ভিডিওতে নিবি না। আমি তো এত বদমাস, তার মধ্যেও একটু বদমাশিগিরি করতে হয়। তো আমি তো আজকে রীতিমতন ওর ভিডিওটা নিয়েই নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার মিস, কারণ এর কাছে আমি ছোটোবেলায় পড়াশোনা করতাম আর খুব দুষ্টুমি করতাম। এই যে সেই কথাগুলো বলছে, আর নিজেকেও যেন একটা গর্বিত ফিল হচ্ছে না আমি এতটা দুষ্টু ছিলাম, এখন বড় হয়েছি, মানে মা হয়ে গেছি, বুঝতেই পারছো। আর সেই ছোটোবেলার কথাগুলো শুনলে যে কিন্তু ভীষণ ভালো লাগে। আর অনেক বহু বছর পরে কিন্তু আমার এই মিসের সাথে দেখা হয়েছে। আর খুব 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 দুষ্টুমি করতাম, আর এই দুষ্টুমিগুলো সবই কিন্তু আজকে এই যে বলছে, দেখতে পাচ্ছ, আর ভীষণ ভালো লাগছে শুনতে। আর এই যে পিসি, এই পিসির বাড়িতে আমরা সবাই এসেছি, আর পিসির ছেলে। তো মোটামুটি আজকে সবার সাথে খুবই মজা হলো, খুব আনন্দ হলো। এই যে আমার মিস তোমাদেরকে হাই করে দিল। তো আমার সত্যি কথা বলতে একটা দিন এরমভাবে যে কেটে গেল। আর সত্যি কথা যখন এতটা আনন্দ করলাম সবাই মিলে, তারপর পরই যেন সবাই যেন আলাদা হয়ে গেলাম। দেখো সবাই মিলে, এদিকে আমার দিদিও কিন্তু বড়দি ভিডিও করতে শুরু করে দিয়েছে। তো এরা কিন্তু সবাই ইউটিউব দেখে আর ইউটিউব পছন্দ করে। আর দিদিভাই কিন্তু বহুত বদমাশ, সেও কিন্তু খুব দুষ্টুমি করছিল কদিন ধরে আমার সাথে। তো আজকে ফাইনালি ওকে আমি ক্যামেরায় নিয়েই চলে এসেছি। এটা হচ্ছে আমার বড় পিসির মেয়ে। বড় পিসি যদিও নেই, পিসেমশাই নেই, এই দিদিভাই সর্বক্ষণ দিদিভাইয়ের সাথে ফোনে ফোনেই যোগাযোগ থাকে। যাওয়া আসা ধরো মোটামুটি সবাই সংসারে আবদ্ধ হয়ে গেছি, ওই জন্য কেউ কারো বাড়ি যাওয়া সচরাচর হয়ে ওঠে না। তো পিসিরা আসার জন্যই কিন্তু দিদিভাইকে আমরা বহু বছর পর, মানে আমার বাবা যাওয়ার পর থেকে কিন্তু আমরা একদিনও দিদিভাইয়ের সাথে সামনাসামনি দেখা হয়নি। এই যে যা হয়েছে এই পিসিদের উদ্দেশ্যে। ওই যে দেখতে পাচ্ছ আমার পিসি, ওই যে দুটো পিসি পাশাপাশি, মায়ের পাশে একটা দাঁড়িয়ে আছে, দিদিভাইয়ের পাশে একটা দাঁড়িয়ে আছে। এই দুটো পিসি কিন্তু আমাদের শিলিগুড়ি থেকে এসেছে। আর এদের কিন্তু আজকে আমাদের বাড়িতে থাকার কথা ছিল, কিন্তু কী যে বদমাশি করলো এরা আমরা বুঝতেই পারলাম না। এই পিসির বাড়িতে আসলো, যে পিসির বাড়িতে আমরা এখন এসেছি, এই পিসির বাড়িতে আসার পর পরই এই দিদিভাইয়ের সাথে দুই পিসি মিলে দিদিভাইয়ের বাড়িতে চলে গেল। মানে একটা রাত আমাদের বাড়িতে কাটালো। আর এই একটা রাতে মানে ওদের সাথে সেরকম একটা কথা বলে উঠতে পারিনি, কারণ খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। তোমরা জানোই ভালো করে রিমি বেরোবে, তার জন্য আমি একটু ব্যস্ত থাকি। তার এরপর ওরা চলে গেল আর চলে এসেছি আমরা বাড়িতে সবাই একসাথে। আর পিসিরা এসেছে, দিদিভাই তোমাদের তো দেখালাম, দিদিভাই ছিল, আমরা তিন বোন ছিলাম। এই যে দেখতে পাচ্ছ, এই যে একজন, এই যে একজন, সব লাস্টে কাকে নিয়ে চলে আসলাম দেখেছো? এই দেখো, গেল তার ননদদের সাথে ঘুরতে, বাড়ি এলো ননদদের ফেলে মেয়েদেরকে নিয়ে, সব মেয়েদের সাথে বাড়ি চলে আসলো। আর ওদিকে ননদরা চলে গেল আমার মায়ের বড় ননদের মেয়ের সাথে। তো তারা তো শিলিগুড়ি চলে যাবে, মানে অনেকটা দিনই এসছে, এদিক ওদিক ঘুরেছে, লাস্টে আমাদের এদিকে এলো, এসে ঘুরে যাই হোক সবার সাথে দেখা সাক্ষাৎ করে খুব মজা করে। আজকেও ভেবেছিলাম থাকবে, কিন্তু না, দিদিভাই চলে যাচ্ছে, ওই জন্য দিদিভাইয়ের সাথে চলে গেল। তো ওরাও ওই দিক দিয়ে চলে গেল, আমরাও ওই দিক দিয়ে বাড়ি চলে আসলাম মাকে নিয়ে। তো সত্যি কথা বলতে সবার সাথে একসাথে হলে না যে মজাটা হয়, সেই মজাটা সবটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তুলতে পারলাম না, কারণ খুব ব্যস্ত ছিলাম, ব্যস্তর মধ্যেই ছিলাম, বুঝতেই পারছো। তো ওই জন্য পারিনি সব ভিডিওটা নিতে। একটা ছোটোভাবে ক্লিপ দিয়েছি তোমাদের সাথে, একটা ছোটোখাটো যেটুকু পেরেছি সেটুকু। তো আর যেটুকু আর তোমাদের দেখালাম আমার মিসকে, আমি যার কাছে পড়াশোনা, মানে আমার টিচার মানে আমি যার কাছে পড়তাম, তো দেখালাম। অনেক বছর পর তার সাথে আমার দেখা হলো, আমারও খুব ভালো লাগলো। একটা সময় খুব বদমাশি করেছি, পড়তে যাওয়া মানে একটা বয়স থাকে না, সেই বদমাশির বয়সটা, সেই বয়সটার সময় আমি তো খুবই মানে আজকে বলছে আর আমারও খুব ভালো লাগছে যে দিদিভাইয়ের মানে দিদির খুব মনে ছিল, তাহলে কত বছর পর তোকে দেখলাম, খুব ভালো লাগলো।
প্রথমত হচ্ছে যে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক এবং তার একটা বড় অংশ যুক্ত হয়ে থাকে হচ্ছে পশ্চিমবঙ্গ বা উত্তর পূর্ব ভারতের বেশ কতগুলি রাজ্যের সঙ্গে, এবং এই রাজ্যের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক যে সীমানা অনেকটা বেশি, এবং ভাষার দিক থেকেও বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের যে সম্পর্ক তা নিয়ে বিভিন্ন সময় চর্চা চলে।
তো চলো এরকমভাবে মাঝে মাঝে একটু সবার সাথে মিশে আনন্দ করে মজা করতে যেন খুবই ভালো লাগে। আর তেমন কিছু বলার নেই, আর তেমন কিছু দেখানোর নেই। ভেবে আমরা গেছিলাম এক উদ্দেশ্যে, চলে গেছি আর এক উদ্দেশ্যে। আমরা গেছিলাম একটা জায়গায় আরতি দেখবো বলে, তিন বোনে বেরোলাম যে চল আরতি, সন্ধ্যাবেলা আরতিটা দেখবো, দেখে ভিডিও টিডিও করবো, করে চলে আসবো।
গত কয়েকদিন ধরে বাংলাদেশের যে অস্থিরতা, সেই অস্থিরতার আঁচ বিভিন্ন এই রাজ্য থেকেও পড়তে পারা গিয়েছে।
দিয়ে কি মনে হলো আমরা বেরোলাম যে মাকে ফোন করি, তাহলে মাকে আসার পথে নিয়ে আসবো, বা মা যদি যায় আমাদের সাথে আসার নিয়ে চলে যাবো।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা প্রশ্ন যথেষ্ট উঠে এসেছে, তার থেকে এই মুহূর্তে সংসদে অধিবেশন চলা, বাংলাদেশের বিষয়ে বিভিন্ন বক্তব্য, বিভিন্ন ধরনের কথা বাংলাদেশ থেকে উঠে আসছে।
ও মা আমাদেরকে ওখানে ডেকে নিল। মা বললো ঠিক আছে আয় আমি যাবো। ডেকে নিয়ে ওখানে স্টপ, ওখানেই টোটোওয়ালাকে পয়সা দিয়ে দিলাম, টোটোওয়ালা চলে গেলো।
যদিও পঞ্চপ্রধানের বিবৃতি সে অর্থে প্রত্যাখ্যাত করা হয়েছে, বাংলাদেশের দিকে এখনো পর্যন্ত পুরোটা হয়নি।
আমরাই ওখানে মানে হইচই করে আরতি করে নিলাম আমরা, করে আবার মাকে নিয়ে ব্যাক করে বাড়ি চলে আসলাম। কোনো আরতি আর দেখতে যেতে পারলাম না। মানে আমাদের এখানে গঙ্গা আরতিটাও নাকি খুব সুন্দর হয়, আমি সবার মুখে শুনেছি, আজকে আমার দিদিও বলছিল, তাই জন্য ভেবেছিলাম যে যাই হোক একটু বেরোই যাবো, তিন বোনে রয়েছি একসাথে, কিন্তু দেখতে পারলাম না।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সংসদে শীতকালীন অধিবেশনের মধ্যে প্রধানমন্ত্রীর বিবৃতি, সেটা তো বিদেশমন্ত্রী তিনি বিবৃতি, দুই দেশের মধ্যে একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে স্বাস্থ্য সম্পর্কে যে সম্প্রীতি রাখা বাংলাদেশের সরকার, তার কারণ এই দেশের প্রতি ভারতের সাথে যে সম্পর্ক সেটা ক্ষেত্রে রয়েছে এবং ভারত বাংলাদেশের সম্পর্ক বহুদিন ধরেই।
আমার মাও জানে না কোথায় গঙ্গা আরতি হয়। তাহলে মাকে নিয়ে একদিন যেতে হবে, আর অবশ্যই তোমাদের কাছেও শেয়ার করবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আজকের মতন টাটা, লাভ you all.